উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা কালিয়াগঞ্জের দুই রাজবংশী ছাত্রীকে সম্বর্ধনা দিল জিসিপিএ। জিসিপিএর মানি ডাংরিয়া বংশীবদন বর্মন ও মোহনলাল সিংহের নির্দেশে জিসিপিএর ব্লক সভাপতি সংকেত দেবশর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল দুই ছাত্রীর বাড়িতে গিয়ে সম্বর্ধনা প্রদান করেন। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা অঞ্চলের পুরিয়া গ্রামের পুষ্পিতা বর্মন ও ভান্ডার অঞ্চলের শেরগ্রামের রূপালী দেবশর্মা ভালো রেজাল্ট করেছে। রাজবংশী ঐতিহ্য মেনে হলদিয়া গামছা দিয়ে বরণ করে ছাত্রীদের হাতে পুষ্পস্তবক এবং মিষ্টি ও উপহার তুলে দেওয়া হয়। হলো মোহনলাল সিংহ ডাংরিয়া জানায়, দুই বোন তাদের লক্ষ্যে পৌঁছতে যত দূর পারা যায় সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। এছাড়া উপস্থিত হয়েছিলেন ব্লক সভাপতি সংকেত দেবশর্মা, সম্পাদক মদন মোহন সরকার, জেলা সভাপতি রাজু রাজবংশী, জেলা প্রচার সম্পাদক মদন বর্মন, এছাড়া কমল বর্মন, বিশ্বজিৎ সরকার, পাঁচু দেবশর্মা, হিমান দেবশর্মা, মানিক বর্মন, হরিপদ দেবশর্মা, নির্মল সরকার সহ অন্যান্যরা।
নমস্কার, সবাইকে নমস্কার। মোর নাম হচ্ছে রূপালী দেবশর্মা, বাড়ি হচ্ছে শেরগ্রাম, আর বাবার নাম হচ্ছে নিশি দেবশর্মা, মায়ের নাম হচ্ছে নয়ানী দেবশর্মা।
হুম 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 তোর এই উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার কত কত নাম্বার পাইস?
চারশো সাতষট্টি।
আচ্ছা, তুই কি পার্বতী সিন্দুরের মধ্যে টপ রেজাল্ট করিস কি?
হুম, পার্বতী সুন্দরীর মধ্যে টপ।
আচ্ছা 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 আচ্ছা। তোর তাহলে আহ, ভবিষ্যতে মনে কর যে আহ, কি আহ, মানে আশা আকাঙ্ক্ষা যে মুই কতদূর কি করিম, এরকম একটা পরিকল্পনা সম্বন্ধে যদি কহিস খুব ভালো হয়।
মোর একটা আশা আছে একজন নার্স হওয়া ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা।
আমার kaliyaganj ব্লকের দুইটা বহিনী, পুরো পুষ্পিতা বর্মন আর রূপালী দেবশর্মা, আমরা দুজনকে আমরা সম্বর্ধনা জানালাম, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমরা ভালো রেজাল্ট করেছি, যার জন্য শুধু ভালো রেজাল্ট করিয়া ওর বাপ মায়ের নামটা উজ্জ্বল করে নাই, আমার গোটা রাজবংশী সমাজের রাজবংশী সমাজের মানটাই আমরা উজ্জ্বল করেছি, যার জন্য আমরা সংগঠনের পক্ষ থাকিয়া আমার আমার উজ্জ্বল এই দুইটা বহিন পুষ্পিতা বর্মন আর রূপালী দেবশর্মার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা এই দি গ্রেটার কোচবিহার পিপলস ফেডারেশনের পক্ষ থেকে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ। আমার kaliyaganj ব্লকের পুড়িয়া গ্রামত যে আমার একটা বহিনী পুষ্পিতা বর্মন, না পুষ্পিতা বর্মন আমার মানে আমার রাজবংশী সমাজের মধ্যে একটা ভালো রেজাল্ট করেছে। আমার জিসিপি এর পক্ষ থেকে এই আমার ছোয়ালা আমরা সম্বর্ধনা জানাচ্ছি। যাই হোক, শুধু রাজ পুষ্পিতা বর্মন ভালো রেজাল্ট করিয়া যে ওর ওর বাবা আর ওর মায়ের নামটা উজ্জ্বল করে নাই, আমার টোটাল গোটা রাজবংশী সমাজের মানটা সহযোগিতার প্রয়োজন আমার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সব সবসময় আমরা তোমার পাশে, আমার জাতি মাটির লোক, জাতীয় ভাই হিসেবে
পাশাপাশি আমরা,
না, যে কোনো ব্যাপারে
কারণ এটা তো আমার গর্ব না, আমার
যে কোনো।
মানে এই যে আমরা বিশেষ করে রাজবংশীর মেয়ে এত দূর আগা বা আগবার চাওয়ার চেষ্টা করে, যে রকম যে কোনো রকম মানে অসুবিধা যদি হয়।
আমার রাজবংশের মধ্যে এত বড় রেজাল্ট।
না, আমার তো অবস্থা খুব মানে ভাঙা গোলা বাড়ি, বাড়ি ঘর কিছু নাই।
না, আমার শুনে আর তাছাড়াও hars news দেখি, তারপরে বাইদা বাই খবরও নিলাম না, অনেক বন্ধু বান্ধব আছে তো।
হ্যাঁ।
তারপরে।
এই,
কাকলি বলবো না, কাকলি রায়ক মুই আবার ওর মাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো।
এই, এই, এই।
আর আমরা নামটা গেল। তো যাই হোক, ছোট্ট করে আমরা সম্বর্ধনা সভা আমরা আয়োজন করেছি। না আমার উত্তর দিনাজপুর জেলা প্রচার সম্পাদক মানে মদন বর্মন আমাকে মুই ফুলের তোড়া দিয়ে আমার বহিন যে আমার রাজবংশী সমাজের মানটা উজ্জ্বল করেছে, আমাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করি।